গোধূলি বেলায় নদীর এপারে বসে আছি আমি, পশ্চিমে রবি থালার মতো। গোধূলি বেলায় দুটি পাখি ফিরে যায় নেড়ে, কালো ডানা মেলে নিজ রং হারায়। ওপারে গাছগুলি সারি সারি কালো ধোঁয়াটে রঙের মাথা উঁচিয়ে। মুন্ডেশ্বরী বয়ে যায় ধীরে উত্তর হতে দক্ষিণে দুকুল বাঁচিয়ে। গাবে ছুটে ওপারে ডাকে বারে বারে বাছুরের তরে। যাত্রীর নৌকা ভেসে যায় দূরে কালো নদীর জলে, মাঝি দাঁড় টানে জোরে। আম গাছের তলে এক নম্বর ঘাটে কেউ আর আসেনি আজ খেয়া পারাপারে। শোলবাগা গ্রামে ফিরে আসে আমি কৃষকের দলের সাথে নদীর ধারে ধারে। ইতু পুজো। কার্তিকের শেষে ইতু ঠাকুর আসে, পুজো হয় পাড়ায় পাড়ায়। শুকনো ঝুরো মাটি সরার মাঝে আঁটি, পাঁচ কড়াই ছড়ায় ছড়ায়। আগ ভাঁড় বসিয়ে জল দেয় কষিয়ে, আমসারে সিঁদুর মাখায়। চার ধার ঘেঁষে কলমি শুশনে মিশে মানকচু ধান দাঁড়ায়। বৃহস্পতি রবিবারে পুজো হয় ঘটা করে, চাল গুড়ের আলপনা আঁকে। ঝাঁঝ ঘন্টা বাজে, গৃহবধূ নতুন সাজে, জোরে জোরে শাঁখ ফুঁকে। অঘ্রাণের শেষে ঠাকুর জলে ভাসে, পিঠে পুলি ভাজা হয় রাতে। ইতু ঠাকুর নেই আর, তিন ঠ্যাঙে দাঁড়িয়ে তার ইতু আসে মনে হয় প্রাতে। তোমার হৃদয়, তোমার হৃদয় স্পর্শ করেছিল মোর মন, পারি না সরাতে কোনো কিছু দিয়ে। চেয়ে থাকি আমি শুধু অপলক হয়ে, শুধু তোমার মুখটি মনে জাগে, ঘিরে থাকো মোরে সবার আগে। দালান কোঠায় দাঁড়াও যখন এলো চুলে, কি সুন্দর লাগে তোমার মুখ, তোমার মাঝে খুঁজে পাই যেন সর্বসুখ। বাসন্তী রঙের শাড়ি পরে দাঁড়াও সোজাসুজি, দেবী সরস্বতীকে হার মানায় ওই বুঝি। বাগদিনী মেয়ে ছুটে আসে ভাই বোনে, বাগদিনী মেয়ে হাতে তাদের ছোট্ট একটি লাঠি। আম গাছের তলে বাঁকা পথ বেয়ে আঙুল বাড়িয়ে দেয় সে উঁকি। ছোট্ট তার তামাটে রঙের চুলে খোপা খুলে যায় বেড়ে বেড়ে, আঙুলের ছোঁয়ায় কেশগুলি তুলে গাছের ফল ইশারাতে পারে। নাম ধরে কে যেন তাদের ডাকে, ফিরে আয় আজ তোরা গৃহে। ভাই বোনে সিট পিটিয়ে থাকে, ভুল করেছে না বলে এসে। নেচে নেচে চলে যায় দূরে। সংকোচে ভাবি এই কিশোরী মেয়ে, হাসিতে তাদের মুক্ত যেন ঝরে, থাকি আমি তাদের পানে চেয়ে। শুকনো পাতার মর্মর ধ্বনি মাড়িয়েছিল তারা পায়ে পায়ে, শব্দ পেয়ে কান পেতে শুনে এসেছিল তারা বাঁকা পথে, ওই বুঝি যায় বাগদিনী মেয়ে।
ছোট্ট কুড়ি। তোমরা গাঁয়ের ছোট্ট শিশু, তোমাদের নেই কোনো বাঁধন, তোমরা আপন মনে চলো, খেলো নিজেদের মতন। তোমাদের ঘিরে প্রজাপতি উড়ে আর পাখা মেলে, পাখিরা উড়ে আকাশে, বাগানের ফুল পাপড়ি মেলে। সবুজ ঘাস মাথা নাড়ে, দক্ষিণা বাতাস বয়, তোমরা হাসো আর কাঁদো যেন আপন মনে হয়। ভাই বোনে। তিন ভাই বোন মিলে খেলে আপন মনে, হাসি খুশি সব সময় দেখে আপন জনে। পড়ার সময় ঘিরে বই খাতা মেলে, হ্যারিকেনের সামনে নিয়ে পড়ে দুলে দুলে। পাখা গরমে করে আইঢাই, শীতল করো তুমি, ঘামের বিন্দু ঝরে পড়ে শিশির শব্দ শুনে। তুমি সবার হৃদয়ে থাকো প্রাণ জুড়ে, ঘরের ভিতর ঢুকলে পড়ে তোমায় আদর করে। বসন্ত বাউরি। ফাল্গুনী চৈত্র মাসে দক্ষিণ বাতাস বয়, বসন্ত বাউরি আসে। সবুজ ঘাসের ফাঁকে ডালে ডালে নাচে, কেঁচোর কেঁচোর ডাকে। মাথায় লাল টুপি, ধূসর রাঙা ঠোঁট থাকে চুপি চুপি। সবুজ রঙের মাখা কালো দুটি চোখ, গালে নীল পালকে ঢাকা। সরু লেজ দুলে কালো কালো গোঁফে, ডাকলে দেহ যায় ফুলে। গাছের ফোকরে বাসা, অপেক্ষায় থাকা নিত্য সঙ্গিনীর আশা। ঠোঁটে ঠোঁটে বুলি, নানা রঙের ভঙ্গিমায় করে কোলাকুলি। ডিমে বসা তায়ে ঠোঁটে করে গোনে পাঁচটি ডিমের গায়ে। বাচ্চা ফুটে পড়ে, স্নেহ ভরা মায়ের চিচি শব্দ করে। পোকা দেয় খেতে ঠোঁটে চেপে ধরে গাছের ডাল হতে। ফুরুত ফুরুত উড়ে মায়ের পিছু পিছু এডাল ওডাল করে। বড় হওয়ার পরে মায়ের কথা ভুলে চলে যায় দূরে। সাঁওতালি মেয়ে। আমি ভালোবাসি এক সাঁওতালি মেয়েকে। পরনে ছিল সাদা মাটা শাড়ি, লম্বা চুলের বাহারে। গোঁজা ছিল ময়ূরের পালক, খালি পায়ে হাঁটে, তবু আমি ভালোবাসি তাকে। গায়ের রং ছিল না উজ্জ্বল, ছিল না মুখশ্রী, শুধু ছিল ভরা যৌবন এ দেহেতে। ভাদ্র মাসের শেষে নেচেছিলে তুমি ভাদু মেলায়, ছন্দের তালে তালে দেখে মুগ্ধ হয়ে যায় মোর মন। জুড়ে থাকো তুমি হৃদয়ে হৃদয়ে। দামোদর নদীর তীরে টুসু মেলায় তুমি এসেছিলে, দেখেছিনু তোমায়। তোমার সুন্দর সাজের মাঝে হারিয়ে যাই আমি, থাকি জুড়ে তোমারই অন্তরে অন্তরে।